প্রিয় সখীপুরবাসী, আসন্ন উপজেলা পরিষদ নির্বাচন আগামী পাঁচই জুন নির্বাচনে, সেই নির্বাচনে আমি একজন প্রার্থী। আমার প্রতীক হলো কাপ ফ্রিজ। আমি সকলের কাছে আমার জন্য দোয়া চাচ্ছি এবং ভোট চাচ্ছি। প্রিয় সখীপুরবাসী, আপনারা জানেন আমি দীর্ঘদিন যাবৎ রাজনীতির সাথে সম্পৃক্ত। আমি সখীপুর উপজেলা ছাত্রলীগের সভাপতি ছিলাম দীর্ঘদিন এবং সেই পরবর্তীতে আওয়ামী লীগের সদস্য হিসেবে আমাদের প্রয়াত নেতা কৃষিবিদ শওকত মোহাম্মদ শাহজাহানের যে কমিটি, সেই কমিটির লাস্ট নাম্বার সদস্য থেকে আরম্ভ করে আমি দীর্ঘদিন আবার উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক, জয়েন্ট সেক্রেটারি ছিলাম। পরবর্তীতে দীর্ঘ বাইশ বৎসর আমি তিন তিনবারের জন্য সাধারণ সম্পাদক নির্বাচিত হই এবং পরবর্তীতে আমি আবার সখীপুর উপজেলা আওয়ামী লীগের সভাপতি নির্বাচিত হই এবং টাঙ্গাইল জেলা আওয়ামী লীগের সদস্য হিসেবে দীর্ঘদিন কাজ করি। প্রিয় ভাইরা, আজকের এই আমার নির্বাচনী আমার জীবনে আমি সর্বপ্রথম সখীপুর ইউসিসির তিন তিনবারের চেয়ারম্যান ছিলাম, সখীপুর পৌরসভার প্রতিষ্ঠাতা প্রশাসক ছিলাম এবং উপজেলা পরিষদের দুই টার্ম দীর্ঘ দশ বছর উপজেলা পরিষদের চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করেছি। দীর্ঘদিন যাবৎ আমাদের প্রয়াত নেতা কৃষিবিদ শওকত মোহাম্মদ শাহজাহানের সাথে সর্বপ্রথম উপজেলা পরিষদ দুই হাজার আট সালে জাতীয় সংসদ সদস্য নির্বাচিত হওয়ার পরপরই আমি উপজেলা পরিষদের চেয়ারম্যান হই। তার সাথে দীর্ঘদিন আমি কাজ করি। পরবর্তীতেও আবার যখন উপনির্বাচনের মাধ্যমে আমাদের প্রয়াত নেতা কৃষিবিদ শওকত মোহাম্মদ শাহজাহানের সুযোগ্য সন্তান অনুপম শাহজাহান জয় আমাদের সংসদ সদস্য হয়, তার সাথেও আমি দীর্ঘ পাঁচ বছর উপজেলা পরিষদ চেয়ারম্যান হিসেবে কাজ করেছি। আমি আমার সখীপুরের রাজনৈতিক জীবনের অনেক উত্থাই পত্তাই হয়েছে, আপনারা জানেন। আমাদের প্রয়াত নেতা কৃষিবিদ শওকত মোহাম্মদ শাহজাহান যখন এই আওয়ামী লীগের নির্বাচন করেন, তারপরে বঙ্গবীর কাদের সিদ্দিকী সাহেব আমাদের দল থেকে চলে যাওয়ার পরে আমাদের দলের একটা শূন্যতা সৃষ্টি হয়। আমাদের প্রয়াত নেতা কৃষিবিদ শওকত মিয়া শাহজাহানের সাথে থেকে আমরা এই দলটাকে সুসংগঠিত করি এবং সেই সুসংগঠিত করার পর থেকে আমরা অদ্যাবধি পর্যন্ত সখীপুর উপজেলা আওয়ামী লীগকে একটি একত্রীভূত এবং এক করে আমরা কাজ করছি। বিগত জাতীয় সংসদ নির্বাচন সাতই জানুয়ারি যে নির্বাচন হয়েছে, সেই নির্বাচনেও আপনারা লক্ষ্য করেছেন সখীপুর বাসাইলের একটা প্রতিদ্বন্দ্বীপূর্ণ প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ একটা নির্বাচন হয়, যেখানে আমাদের বিপক্ষের শক্তি ছিলেন বঙ্গবীর কাদের সিদ্দিকী। তারও একটা ব্যাপক পরিচিতি, তিনি উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধের একটা বিশিষ্ট মুক্তিযোদ্ধা ছিলেন এবং সেক্টর কমান্ডার ছিলেন। পরবর্তীতে জাতির জনক বঙ্গবন্ধু হত্যাকে বঙ্গবন্ধুকে হত্যা করার পর বঙ্গবীর কাদের সিদ্দিকী সেই হত্যার প্রতিবাদকারী ছিলেন। তারও একটা ব্যাপক আমাদের সখীপুরের সহ আমাদের টাঙ্গাইল সারা বাংলাদেশে তার একটা সুনাম রয়েছে। তার সাথে আমাদের প্রয়াত নেতা কৃষিবিদ শওকত শাহজাহানের সুযোগ্য সন্তান অনুপম শাহজাহান জয়ের নির্বাচনে আপনারা জানেন যে তারকে আমরা এই সখীপুর বাসের মানুষ উনত্রিশ হাজার ভোটের ব্যবধানে আমরা জয় করেছি। এই যে জয়ের মধ্যে একটি কারণ ছিল, জয়ের একটি মূল কারণ ছিল আমরা সখীপুর বাসের মানুষ চেয়েছি আমরা যেন এই উন্নয়নের জন্য কাজ করি। আমরা যদি কাদের সিদ্দিকীকে ভোট দেই তাহলে হয়তো আমাদের উন্নয়ন হবে না, সেই জন্য আমরা অনুপম শাহজাহান জয়কে ভোট দিয়ে আমরা উন্নয়নের জন্য তাকে ভোট দিচ্ছি। তারই ধারাবাহিকতা তারই ধারাবাহিকতা আজকেও আমাদের উপজেলা পরিষদের নির্বাচন, সেই নির্বাচনে যদি আমরা আমাদের দলের মধ্যে থেকে আমাদের অনুপম শাহজাহান জয়ের সাথে যাদের সম্পর্ক, সেই সম্পর্কিত ব্যক্তি নির্বাচিত হয়, দুইজনে মিলে কিন্তু আমরা সখীপুরের উন্নয়ন করতে পারবো। আপনারা জানেন ইতিমধ্যেই যে আমার সখীপুর উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক অনুপম শাহজাহান জয়, আর আমি সেই সংগঠনেরই সখীপুরের আমি উপজেলা আওয়ামী লীগের সভাপতি আছি। আমাদের মধ্যে দুজন একটা সমন্বয় হয়েছে এবং আমরা সখীপুরের দুইজন যখন এই আওয়ামী লীগের সভাপতি সাধারণ সম্পাদক নির্বাচিত হই, সখীপুরের মানুষ কিন্তু অত্যন্ত আনন্দিত হয়েছে যে আমরা দুই সংগঠন সুন্দর হবে, উন্নয়নমূলক কর্মকাণ্ড সুন্দর হবে। সেই জন্য আমি আশা করব আগামী পাঁচই জানুয়ারি জুন যে নির্বাচন, সেই নির্বাচনে আপনারা আমাকে ভোট দিয়ে নির্বাচিত করবেন এবং উন্নয়নমূলক কর্মকাণ্ড যেটা আপনারা দেখেছেন সখীপুরের বিভিন্ন রাস্তাঘাট, মসজিদ, মন্দির থেকে আরম্ভ করে শিক্ষা প্রতিষ্ঠান সকল জায়গায় আমি উপজেলা চেয়ারম্যান থাকাকালীন অবস্থায় আমার হাত রয়েছে এবং আমি বিশেষভাবে বিশেষ বরাদ্দ এনেও আমি সখীপুরকে উন্নয়নমূলক কর্মকাণ্ডে অংশগ্রহণ করেছি। প্রিয় ভাইয়েরা, আজকে আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাবো। আমার বয়স হয়েছে, আমি অনেকবার নির্বাচন করেছি, আমি অনেকেই নির্বাচন করেছি। আমি নির্বাচন করেছি আমাদের প্রয়াত নেতা কৃষি শওকত শাহজাহানের দায়িত্ব নিয়ে করেছি, কাদের সিদ্দিকী আমার দলে যখন ছিল তার দায়িত্ব নিয়ে করেছি এবং জহিরুল ইসলাম যখন নির্বাচন করেছে তার নির্বাচনের দায়িত্ব নিয়ে করেছি। আমাদের অনুপম শাহজাহান দুইবার সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন, তার নির্বাচন করেছি এবং আমার জীবনে আমি অনেকগুলো নির্বাচন করেছি। হয়তো আমার আমার বয়স হয়ে গেছে, হয়তো আমার জীবনের এটাই শেষ নির্বাচন। আমি সখীপুরবাসীর কাছে উদাত্ত আহ্বান জানাবো, অনুরোধ করব আপনারা সকলেই আমাকে শেষবারের মতো আপনারা ভোট দিয়ে আমাকে নির্বাচিত করবেন এবং সখীপুরের যে উন্নয়নটা, সেই উন্নয়ন যেন আমরা দুইজনে মিলে সুন্দরভাবে করতে পারি সেই প্রত্যাশা ব্যক্ত করে আমি সখীপুরবাসীর কাছে দোয়া চাচ্ছি এবং আমার প্রতীক আমার সেই কাপ নিচে ভোট দিয়ে আপনারা জয়যুক্ত করবেন এই প্রত্যাশা ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানাই। বঙ্গবন্ধু।